আজকে শাইন স্কুলে চলে আসলাম। তো শাইন স্কুলে খেলা হচ্ছে, পিটি প্যারট এগুলা প্র্যাকটিস হচ্ছে।
ধীরে দেখ, টিকলে টিকলে ভালো।
আর এই তো স্বপ্নিল আর সুশানকে আসছি শাইন স্কুলে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য, দেখা যাক টিকে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই?
আরিয়ানের লইছি নাই। আরিয়ানকে নিব না, আরিয়ানকে নিব না। ও দেখবা না দেখ, আরিয়ান বাদ, সোজা হিসাব।
এই তো ভালো লাগছে।
জিজ্ঞেস করতে কি আব্বা আমাদেরকে।
এই একটা পিচকা সুন্দর করে উঠে পড়লো হুড়মুড় করে দৌড়াইতে দৌড়াইতে শ্যাটেলটাতে।
আচ্ছা, ওই যে ওখানে যা খাবো, ঠিক আছে? আমাদের বাসা ওখানে যা খাবো।
30 টাকা দিয়ে খাইতে পারলে খাওয়া, নাইলে নাই।
অন্য কিছু খাবো না, ওটাই।
একটু ভিডিও নিয়ে নিই। আর এটি হচ্ছে বকুল ফুলের গাছ, অনেকগুলো কলি আছে, কিন্তু এখন আমি যে সাইডে আছি সেই সাইডে কোনো কলি দেখতে পাচ্ছি না। না, এই সাইডে কোনো কলি দেখতে পেলাম না, দেখি অন্য সাইডে আছে কিনা। এই বকুল ফুলের কলি, এই যে কলি, একটা বকুল ফুল খুঁজে পেলাম। এই তো বকুল ফুল আর বকুল ফুলের কলি। আর এই যে ওদিকে ওরা বসে আছে, সূর্যের মুখ কিছুটা দেখলাম, সূর্যের মুখ কিছুটা দেখতে পেলাম। আর সম্ভবত জোহরের আজান পড়ে গেছে, বাসায় যাবার পালা। কোনো কিছুই রান্না হয়নি, রান্না করতে হবে বাসায় যেয়ে।
কয়বার রাউন্ড দেওয়া এবারে
ওরা খেলছে,
এমনি ভাঙ্গিয়া গনে আর আমগো
চা খাচ্ছে। দুই শালিকে খুশি, আমরা ছোটবেলায় বলতাম।
কালকে রুমে
বকুল ফুল ফারজানার জন্য।
মা একটু দেখবো এরা দাম কত লয়।
ধন্যবাদ,
ঘ্রাণ না অনেক, এটা যত শুকাবে তত ঘ্রাণ হবে।
অনেক সুন্দর। হ্যাঁ, হাইটে হাইটে দেখতে দেখতে যাবো।
স্বপ্নের বলতেছে যে শ্যাটলে কত করে নেয়, কিন্তু এখন শ্যাটলে করে যাব না, ওকে বলছি হেঁটে হেঁটে যাবো।
না, ফর্ম জমা দিয়ে আসছি, এখন ওই যে বাসা।
অনেকগুলো বকুল ফুল, বকুল ফুলের কলি, ফুল দেখা যাচ্ছে কম। সুন্দর সাদা বাগান বিলাস।
শেষ।
আল্লাহ সুন্দর তো ফুলগুলা, কাছে একদম
আমি তাহলে এখন দাঁড়িয়ে রইলাম কেন?
সুন্দর। ক্যাম্পে হচ্ছে খুব সুন্দর সুন্দর লোকেশন, খুব সুন্দর ছবি তোলার খুব সুন্দর পরিবেশ এখানে, ভালো লাগে অনেক। মানে আমার পছন্দের ফুলগুলো আবার পেলাম। এখন আমাকে খুঁজে দেখতে হবে শুকনা বীজ পাওয়া যায় কিনা। কি সুন্দর জানা আসছে এখানে ছবি তুলতে। আর এই যে সুন্দর লেক, এখানে মাছ। হ্যাঁ তুলছি, আস। ও বলতেছে ছবি তুলছি কিনা। আর লেকটা অনেক সুন্দর। এই ফুলের কলিটা কি সুন্দর, মাছের গন্ধ। লেকের পাড় ধরে হেঁটে চলছি, খুবই ভালো লাগতেছে। যেহেতু উন্মুক্ত জায়গাটা অনেক, যার জন্য পিন পিন করে একটা ঠান্ডা বাতাস আসতেছে, ভালো লাগতেছে। ও ফুলগুলো কি যে সুন্দর, কি যে ভালো লাগতেছে। বিভিন্ন ধরনের নয়নতারা, আর আরেকটা কি জানি ফুল আছে এখানে, সুন্দর লাগতেছে অনেক। জানা স্বপ্নিল ওখানে দাঁড়িয়ে গেছে, বসে গেছে। কি সুন্দর গাঁদা ফুল, ভালো লাগতেছে ফুলগুলো আসলে। ফুলের মাঝে ওদেরকেও ভালো লাগতেছে অনেক। সুন্দর আরেকটা লেক। ফারজানা রেস্ট নিচ্ছে, ও হয়রান হয়ে গেছে। ইনফ্যাক্ট আমিও হয়রান হয়ে গেছি,
বের করবো।
এই জন্য আমি একটু যাত্রী ছাউনিতে দাঁড়াইলাম। ছোট ছোট সাদা সাদা কি যেন ফুল দেখতে পাচ্ছি, ভিতরে ভিতরে আবার বেগুনি কালারের ফুল আছে ছোট ছোট। মানে আমি হাঁটছি আর এই ছোট ছোট গাছগুলো দেখছি, বিভিন্ন ধরনের গাছ, কি বলবো, খুবই ভালো লাগতেছে। এখানে বাচ্চারা খেলতেছে। এখানে লতানো লতানো টাইপের কি যেন গাছ, ক্রিসেন্থিমামের সাথে হলুদ ফুল, ভালো লাগছে। এই বুনো গাছ, বুনো ফুলগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আর ওই যে ফারজানা, স্বপ্নীল, শান্তা যাচ্ছে, আমাকে ফেলে একা একা ওরা চলে যাচ্ছে। ঘাস ফুল, লজ্জাপতি গাছ।
তো নার্সারি, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, ভালো লাগে। গর্ত আছে কিনা কি জানি। এই হলুদ ফুলটা দেখে নেমে আসলাম আসলে। বাচ্চারা খেলছে, মায়েরা অপেক্ষা করছে। এরা বেশিরভাগই সবই ক্যাম্পের বাচ্চা। ফুলগুলো অনেক সুন্দর। তো এই তো আমি দেখছি আর আমি অবাক হচ্ছি। আর কিছুক্ষণ পরেই তো বাসায় পৌঁছে যাব, বালুরঘাট পর্যন্ত চলে আসছি। আর লজ্জাপতি গাছের কোনো ফুলই দেখতে পেলাম না, ফুল দেখতে পারলে ভালো লাগতো। বাঁশ গাছ,
টাইম যাই এখান থেকে রিক্সা যাই এখানে 40 টাকা নেই ওইখানে, তারপর ওখান থেকে যাই 200 টাকা দিয়ে 40 টাকা ভাড়া করে।
লজ্জাপতি। আজকাল কি লজ্জাপতিরাও কি লজ্জা পায় না? এই তো পেয়েছে লজ্জা, এতক্ষণে লজ্জা পেয়েছে। তারা জানি খ্যাত করেছে বাগান। ফারজানা, সুশান সব মিলে আবারও ওয়েট করতেছে। আর ছোটবেলায় এই জায়গাটাতে কত এসেছিলাম, এখানে সব পরিচিত খালাম্মারা ছিল, আঙ্কেলরা ছিল, বান্ধবীরা ছিল। এখন আর কেউ নেই। ক্যাম্পের বাইরে সে চিরচেনা বটগাছ তলায় চলে আসলাম। প্রায় বাসায় চলে আসছি। আজকের মতো জার্নি এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।